আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পবিত্র মাহে রমজানের তৃতীয় জুম্মা। তো আজকে চিন্তা করছি আশেপাশের কিছু মা বোনদের নিয়ে ইফতার খুলবো, এই জন্য স্বল্প পরিসরে আজকে ভাজা পোড়ার আয়োজন করছি। তো এখানে আমরা প্লেট তৈরির কাজ শুরু করব। এইটা দিয়ে শুরু করি। এটা কি?
পেঁয়াজি।
একটা পেঁয়াজও দিয়ে দিই, খেজুর দিয়ে দিই, আলুর চপ ছেড়ে দেবো, ছোলা ভুনা, তরমুজ তো সেই কি যেন মধু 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 মধুর মতন হয়ে গেছে তরমুজ। দিয়ে দেবো মুড়ি। দেখো বাদ আছে না কিছু? তো এইভাবে আমরা সব প্লেট তৈরি করে ফেলবো।
বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে।
হুম, ও বন্ধু থোয়া জায়গা নেই তো,
আরে
তো বন্ধু থোয়া জায়গা নেই তো, এইভাবে সব প্লেট আমরা তৈরি করে ফেলবো। তো প্লেট তৈরি করে ফেলবো। তো আজকের ইফতারিতে তরমুজটা কিন্তু সেই মধু মধু পাকা হয়েছে। প্লেট তৈরির কাজ ওখানে শুরু, একটু পরে আমরা নিয়ে যাব, দেখতেই থাকুন। তো প্লেট তৈরি তো চলছে। তো আমরা এক এক করে এখান থেকে মা বোনদের উদ্দেশ্যে আরে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু এই প্লেটগুলো তো নিয়ে যাওয়াই রিস্ক। আর দিতে পারবো? আর দিতে না,
হুম, দাও দাও, হুম, দাও, এটা দাও।
পড়ে যাবে না। তো সুন্দরভাবে প্লেট সাজিয়ে ফেলছি, এখন নিয়ে যাব। তো আমরা প্লেট নিয়ে এখন রওনা দিছি অন্তত একটা মা বোনদের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার জন্য। সেই মজা হবে। আহ বড় পিছনে দুটো আনি। হ্যাঁ, কোন সাইড কোন সাইড দে কোন সাইড দে?
এই সাইডে দিতে যাবো।
না, এই হিন্দু যাই, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাই।
দাও দাও।
তুমি থাও, আমরা দিয়ে আসি করা। কাট। প্লেট একবার আমরা তৈরি করে সবগুলো দিয়ে আসছি, আবার নতুন করে প্লেট তৈরি কাজ শুরু হয়ে গেছে। তো এখন যাব আমরা আমাদের পার্শ্ববর্তী গ্রামে, পাশের গ্রামের আশেপাশে মা মন্দির উদ্দেশ্যে।
তো আবার রওনা দিই। এবার যাবো হচ্ছে জমাদ্দার বাড়ি না। তো আলহামদুলিল্লাহ আজকে পবিত্র মাহে রমজানের তৃতীয় জুম্মার দিনের বিশতম রোজার ইফতারি সুন্দরভাবে পালন করলাম। আশেপাশে প্রায় পঁচিশ তিরিশ জন মা বোনের জন্য ইফতারি পাঠিয়ে দিছি আমরা অলরেডি, নিজে হাতে করে নিয়ে দিয়ে আসছি। আর এখানে ইফতারি নিয়ে বসে পড়ছি, সময় প্রায় শেষ। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আগামী দিনগুলো আমরা আশেপাশে সবাইকে নিয়ে সুন্দরভাবে রোজাগুলো থাকতে পারি এবং ইফতার খুলতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।